সিমনা বিধানসভার বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতে পঞ্চবটি বাজার সংলগ্ন এলাকায় আরক্ষা প্রশাসন দপ্তর থেকে অভিযান চালিয়ে প্রায় নয়জন গাঁজা চাষির গাঁজা গাছ ধ্বংস করে দেওয়া হয়।
নেশামুক্ত ত্রিপুরা গড়তে বিভিন্ন সময়ে আরক্ষা দপ্তর নেশাবিরোধী অভিযান চালায়। ছাব্বিশে সেপ্টেম্বর ভোর তিনটে নাগাদ সিমনা বিধানসভার বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চবটি বাজার সংলগ্ন শ্মশানঘাটের পার্শ্ববর্তী জমিতে অভিযান চালিয়ে নয়জন গাঁজা চাষির গাছ সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়। সংশ্লিষ্ট এলাকার বিস্তীর্ণ জায়গায় গাঁজা চাষ করা হয়েছিল, কিন্তু অভিযানটি নিরপেক্ষভাবে করা হয়নি বলে অভিযোগ তুলে ক্ষতিগ্রস্ত গাঁজা চাষিরা। এই এলাকার শাসক দলের স্থানীয় চারজন নেতার গাঁজার বাগানও রয়েছে। সিধাই থানার উদ্যোগে এই অভিযানে নয়জন গাঁজা চাষির গাঁজা চাষ ধ্বংস করে দেওয়া হলেও শাসক দলের স্থানীয় চার নেতার গাঁজা বাগানের একটি গাছও কিন্তু ধ্বংস করা হয়নি। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে এই অভিযানটি সম্পূর্ণ করা হয়নি, এমনটাই প্রশ্নের ঢিল প্রশাসনের দিকে ছুড়ে দিল ক্ষতিগ্রস্ত গাঁজা চাষিরা।
আমরা এটার দ্বারা আমরা চলি, বা যদি তারা না করতো যে তোমরা করতে পারত না এক দুই মাস আগে, বা তারা যদি মাইকিং করে দিত যে তোমরা এটা চাষ করতে পারত না, তাইলে আমরা করতাম না,
এটার দ্বারাই চলি।
আমরা নাইলে অন্য ফসল করতাম,
অন্য ফসল করতাম, কৃষি করতাম।
আমরা টাকা পয়সা
হ্যাঁ,
কৃষিকরণের কোনো জলের কোনো ব্যবস্থা নাই, তারা কোনো জলের ব্যবস্থা কোনো দেয় না।
রুম টুম লইয়া করছি।
আমরা আমরা অনেক সময় আমরা জল লইয়া প্রধান মেম্বারের লগে তার লগে আলোচনা করছি, আয়ে না, দেয় না। তার লেগে আমরা মনে করেন আমরা সবাই মিললা আমরা একটু গাঁজা চাষ করি, কেউ বন্ধন থেকে তুলে, কেউ আশার থেকে তুলে, কেউ এই সারের অফিস থেকে বাকি আনছে, আইনা আমরা এগুলা করছি। অনেক টাকা গোবর আনছি, খরচ হয়েছে, কাম কামলা লইছি, অনেক পয়সা আমরা খরচ হয়েছে। এমনকি কারোর ক্ষেত সার গোবর সব কিছু দিয়া সারছে, ধানও আমরা নষ্ট হয়েছে গা।
ধান করে দিবেন নষ্ট হয়েছে,
তা আমরা কি করে চলুম?
ফ্লাডে নষ্ট হয়েছে, এখন আমরা কেমন করে খাই?
প্লাট আমরা একবার নষ্ট, আমরা কি কিতা করে চলুম,
আর পোলা মানে যাও লেখাপড়া শিখে ও চাকরি নাই কিছু নাই, বেহার হয়ে বেরিয়েছে, করবো কি তাহলে?
কিতা করবা, কি করে চলবা, কি করে সংসার চলবা?
আমরা না খাই মরণ নেই।
পোলা মায়া তো খাওয়াইতেইব, পোলা মায়া পড়াশোনা আছে, স্কুলে প্রত্যেক মাসে বারোশো তেরোশো টাকা দন লাগে, কইতে দিও নিদি।
যাও লেখাপড়া শিখে ওকে কোনো ইয়ে নাই, তার কোনো ইয়ে নাই। হ্যাঁ,
আমরা এটি তো করতে পারি না। আমরা যাওই আজকা একটু করছি, এটার লেগে তারা কাছে তো সবার কাছে কাছে ফাঁকে দিয়ে আবার কয়েকজনের এই বাগান রয়ে গেছে। এটা কিতা কাটলে সবাই কেটে লাইতো, সবাই এক সমানে যাইতো,
না সবারই দূর হয়েছে মনে হয়, আর দশজনের কাটছে, সবারই দূর হয়েছে।
আট দশ জনের কাছে সবাই সেদিকে তিন চার বাগান মাঝখানে মাঝখানে রয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, না না আট দশজনের কাটছে না।
এটা কিতা, এটা কোনটা করছে তারা?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।